আপনাদের যাদের যাদের কাছে Ration card রয়েছে, আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় এবং দুর্দান্ত ঘোষণা। কারণ রেশনের সাথে সাথে এবার আপনারা পাবেন ১০০০ টাকা করে। রেশন উপভোক্তাদের জন্য দুর্দান্ত একটি উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার, যার মাধ্যমে কেন্দ্র সরকারের পক্ষ থেকে তাদেরকে সরাসরি ১০০০ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। আপনারাও জানেন যে আমাদের রাজ্যে বিভিন্ন রকম আলাদা আলাদা ক্যাটাগরির Ration card চালু রয়েছে। এই Ration কার্ডের ক্যাটাগরির উপর নির্ভর করেই কিন্তু রেশন সামগ্রী বন্টন করে থাকে সরকার। এমনিতে রেশন দোকান থেকে চাল, চিনি, গম, আটা, ছোলা সহ বিভিন্ন রকম দ্রব্য কিন্তু দেওয়া হয়। এই দ্রব্যর পাশাপাশি এবার ১০০০ টাকা করে দেওয়ার নতুন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন রেশন উপভোক্তা হন এবং Ration card থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে এই নতুন সুবিধা আপনারা পাবেন, এর জন্য কি কি করতে হবে, কোন কোন রেশন উপভোক্তারা এই সুবিধা পাবে, কি কি শর্ত রাখা রয়েছে, এই নিয়ে আরও বিস্তারিত কি আপডেট এসেছে সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই সরকারি এরকমই বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। রেশনে শুধু চাল বা গম নয়, সাথে পাবেন ১০০০ টাকা করে। কেন্দ্র সরকারের দুর্দান্ত উদ্যোগ। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি রেশন উপভোক্তা হন তাহলে আপনিও কিন্তু এই ১০০০ টাকা করে পাবেন মাসে। কি জানিয়েছে, কারা কারা পাবে, কবে থেকে দেবে, কি বলেছে দেখুন। সরকারের রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল এদেশের বহু পরিবার। প্রত্যেক মাসে সরকারের তরফ থেকে বিনামূল্যে চাল, গম সহ বিভিন্ন খাদ্য সামগ্রী দেওয়া হয় সাধারণ মানুষদের। তা দিয়েই সংসার চলে অনেকের। এরই মধ্যে বড় খবর, রেশন সামগ্রীর পাশাপাশি এবার রেশন গ্রাহকদের ১০০০ টাকা করে দেওয়া হবে। কেন্দ্র সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্প আনা হচ্ছে। এই প্রকল্পের অধীনেই রেশন উপভোক্তাদের এই ১০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হবে। আপনারা জানেন যে রেশন দোকান থেকে বিভিন্ন রকম রেশন সামগ্রী সকলকে দেওয়া হয়, তবে এই রেশন সামগ্রীর পাশাপাশি এবার কিন্তু ১০০০ টাকা করেও দেওয়া হবে। তবে মিলতে হবে এই শর্ত।
ঠিক কবে থেকে এই ১০০০ টাকা করে পাবে উপভোক্তারা, কি কি শর্ত রয়েছে, কাদের কাদের এই টাকা দেওয়া হবে, টাকা পেতে হলে কি করতে হবে, চলুন এ বিষয়ে এবার দেখে নিই। তো অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও পয়েন্ট মিস না করে আপনারা সবগুলো পয়েন্ট খুব ভালো করে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনি এই সুবিধা পাবেন। কি বলেছে? করোনার সময় থেকে এদেশে সাধারণ পরিবারগুলোকে বিনামূল্যে রেশন দিচ্ছে সরকার। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক হলেও এই পরিষেবা বন্ধ করেনি। এবার শোনা যাচ্ছে রেশন কার্ডধারীদের বিনামূল্যে রেশন সামগ্রীর পাশাপাশি ১০০০ টাকা করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কেন্দ্র সরকার। নতুন বছরে এদেশের আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোর জন্য কেন্দ্রের তরফ থেকে নতুন স্কিম চালু করার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে খবর। তো বুঝতেই পারছেন, যারা যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছে তাদের জন্য কিন্তু এই নতুন সুখবর। কি জানিয়েছে? বিভিন্ন মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে, আর কয়েকদিন বাদেই নতুন অর্থ বছরের বাজেট পেশ করা হবে, তখনই এই বিষয়ে নতুন ঘোষণা আসতে পারে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিশেষ শ্রেণীর বেশ কিছু রেশন কার্ডধারীদের অ্যাকাউন্টে ১০০০ টাকা করে ট্রান্সফার করা হবে সরাসরি। এর ফলে দেশে আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোর অনেকটাই সুরাহা হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, ২০২৪-২৫ অর্থবর্ষ শেষ হতে চলেছে আর শুরু হতে চলেছে ২০২৫-২৬ অর্থবর্ষ। আর এই অর্থবর্ষ শুরুর আগেই কিন্তু একটি বাজেট পেশ হবে, যেখানে নতুন এই ঘোষণা করা হতে পারে। কি বলেছে? এখন প্রশ্ন হলো, কোন কোন গ্রাহকদের অ্যাকাউন্টে এই ১০০০ টাকা করে দেবে সরকার? প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী জানা যাচ্ছে, ইকেওয়াইসি সম্পন্ন করা রেশন উপভোক্তারাই এই নতুন প্রকল্পের সুবিধা পাবে। যারা যারা ইকেওয়াইসি করেনি তাদের কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হতে হবে। অর্থাৎ আপনিও যদি ইকেওয়াইসি করে রেখেছেন তাহলেই কিন্তু আপনি টাকা পাবেন, যদি না করে থাকেন তাহলে টাকা কিন্তু আপনাকে দেওয়া হবে না এই প্রকল্পের। কি জানিয়েছে দেখুন, রিপোর্ট অনুযায়ী দেশের সকল আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোকে কেন্দ্রের এই নতুন প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হবে। অর্থাৎ এক্ষেত্রে যারা যারা সচ্ছল পরিবারের তাদের কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হবে না বা এই প্রকল্পের আওতায় রাখা হবে না। যারা যারা পিছিয়ে রয়েছে তাদেরকেই কিন্তু এই সুযোগ দেওয়া হবে। সেই সঙ্গে সংশ্লিষ্ট রেশন কার্ডধারীদের ইকেওয়াইসিও সম্পন্ন করা হবে। আর এই উদ্দেশ্যে কিন্তু যারা যারা এখনও পর্যন্ত ইকেওয়াইসি করেনি তাদের ইকেওয়াইসিও সম্পন্ন হয়ে যাবে। ইকেওয়াইসি সম্পন্ন করা গ্রাহকদের অ্যাকাউন্টে এরপর থেকে কিন্তু ১০০০ টাকা করে দেবে কেন্দ্রীয় সরকার। যেটা এখনও পর্যন্ত বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, সেটা যদি ঘোষণা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ১০০০ টাকা করে আপনারা পাবেন। কেন্দ্রের এই উদ্যোগের ফলে এদেশের বহু সাধারণ পরিবারের উপকার হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
নিঃসন্দেহে এই ঘোষণাটি যদি হয়, যদি সরকার এরকম পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে কিন্তু অনেকেই অনেকটা উপকৃত হবে। অনেক সাধারণ পরিবারের কাছে কিন্তু এটা অনেক বড় একটা আশীর্বাদ হয়ে আসবে। এখন দেখার বিষয় এই বিষয়ে শেষ পর্যন্ত কি ঘোষণা করে সরকার। তো এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে আগামী বাজেট পর্যন্ত। দেখা যাক সেখানে এ বিষয়ে কী কী আপডেট আসে। তো সেই আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। আপডেট নিয়মিত পেতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।